হ্যালো বন্ধুরা, এসবি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। এটা হচ্ছে টাকির শেষ পর্ব বা অন্তিম পর্ব বলা যায়। আগের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম টাকির ঐতিহাসিক সমস্ত দর্শনীয় স্থান, টোটো করে আশেপাশে যত সাইট সিন করেছিলাম সেগুলো। আর এখন চলে এসেছি আমরা বোট রাইডিং করতে। ichamoti নদীতে বোটে করে আমরা ঘুরেছিলাম, তো সেটা নিয়েই এই ভিডিওটা। আর এখানেই আমাদের টাকি ভ্রমণ শেষ হয়েছিল। দেন বাড়ি ফেরার পথে কি কি হলো সমস্তটাই রয়েছে এই ভিডিওতে, চলো দেখতে থাকো তোমরা।
বাবা, প্রচুর রিস্ক লাগছে। মাগো, মানে কে রে? ইচ্ছা করে ধপ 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 করছে বজে লোক। চলো এখন উঠে পড়েছি আমরা বোটের মধ্যে।
হ্যাঁ, তোমারটাই মানছি, আমারটাও মানো। আর আমি তো এমনি বলি, আমিও তো এমনি বলে রেখেছি যে মোটামুটি 10:30 বলে 11টা ধরে রাখো, ছাড়তে ছাড়তে আবার কি আছে।
কিছু বলেছে?
হুম।
জলের মধ্যে সিগারেট খাওয়া নিষিদ্ধ,
হাই হাই,
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ধূমপান করলে এনজয় হয়। Hi, happy newyear.
তো আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। আর দেখো অলরেডি নৌকা ছেড়েও দিয়েছে আস্তে আস্তে। টাকি ঘাটের পাশ দিকেই এই নৌকা ছাড়ার ব্যবস্থা রয়েছে, তো আমরা সেখান থেকেই নৌকা ধরেছিলাম। আর প্রত্যেক জনের পার হেড 100 টাকা করে ভাড়া পড়েছিল। তো আমরা চারজন ছিলাম, 400 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম সেই সময়। জানি না এই ভাড়াটা আপ ডাউন করে কি না, বাট আমরা যেদিন গেছিলাম সেদিন এটাই ছিল ভাড়া। তো যেহেতু আমরা 1 জানুয়ারি গেছি, জানি না অন্য সময় ভাড়াটা হয়তো ডাউন হয় কি না, বলতে পারবো না ঠিক। এই টাকি ঘাটের পাশ থেকেই ছিল টাকি পিকনিক স্পট। তো ধার ঘেঁষে ঘেঁষে, ওই নদীর ধার ঘেঁষে ঘেঁষে যে স্পটগুলো দেখা যাচ্ছে ওগুলো সমস্তটাই পিকনিক স্পট। এক একজন এক একটা জায়গাকে পয়েন্ট করে তো সবাই পিকনিক করছিল, গান বাজনা হচ্ছিল।
तुम आओगे ईट लेने के लिए इधर? आओगे तुम?
কি?
तुम आओगे ईट लेने के लिए इधर?
হ্যাঁ হ্যাঁ, দরকার পড়লে ইট কেন, পুরো মাটি নিয়ে চলে যাবো এখান থেকে, যদি ইট না বানাতে পারে।
চলো, এরকম তো হাসি মজা হতেই থাকবে ব্লগের মধ্যে। কি দারুণ কটেজ, এইসব কটেজে থাকতে হবে এসে, কি বুঝলে বন্ধুরা? এসব কটেজে এসে থাকতে হবে। দেখো সব নৌকোগুলোতে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে, এটা আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করছে। ও এই ফোর্সে তুলে কিছু বলবো না। এটা বাংলাদেশের বোট যাচ্ছে বন্ধুরা, ওই পাশ থেকে যে হচ্ছে বোটটা আছে সেটা বাংলাদেশের বোট। এই যে ওই দিকে জলটা যে শান্ত লাগছে, এই যে একটা রেখা বোঝা যাচ্ছে, ওই রেখাটা হচ্ছে আমাদের হচ্ছে, রেখার এ পাশটা হচ্ছে আমাদের ইন্ডিয়া আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ।
এখানে সব থেকে একটা জিনিস খুব ভালো লাগছিল যে প্রত্যেকটা নৌকা তার দেশকে রিপ্রেজেন্ট করছে, মানে আমাদের ইন্ডিয়ার নৌকাগুলো ইন্ডিয়ান ফ্ল্যাগ টাঙিয়ে রেখেছে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার জন্য, আর বাংলাদেশের নৌকাগুলো বাংলাদেশের ফ্ল্যাগ টাঙিয়ে রেখেছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য।
ক্যানিং মানে হচ্ছে, তার মানে এখান দিয়ে সুন্দরবন ঢোকা যাবে, তাই তো? এইটা দিয়ে। আচ্ছা,
সুতরাং কোনো নৌকা যদি ভুলক্রমে এদিকে ঢুকে যায়, মানে বাংলাদেশের কোনো নৌকা ভুলবশত ইন্ডিয়ায় চলে, মানে একদিকে চলে এলো, তো যাতে বুঝতে পারে যে না এটা ইন্ডিয়ার নৌকা নয়, বাংলাদেশের নৌকা। আর যাতে ইন্ডিয়ারও সেম জিনিসটাই হয়, ইন্ডিয়ার যদি নৌকা কোনোভাবে ভুলভাবে ওইদিকে চলে যায় যাতে বুঝতে পারে, সেই জন্যই বোধহয় এইটা করেছে।
এখান থেকে সুন্দরবন যাওয়ার রাস্তা, এই পাশটা দিয়েও সুন্দরবন যাওয়া যাবে, এদিক থেকে ঘুরিয়ে সুন্দরবন যাওয়া যাচ্ছে, আবার এদিক থেকেও সুন্দরবন যাওয়া যাবে। এদিক থেকে গেলে অনেকটা সময় বেশি লাগবে, আর এদিক থেকে গেলে সময়টা কম লাগবে।
বলছি কি
আপনার ক্যানিং ট্যানিং সব লাইন
আর সুন্দরবন
এইটা যেতে হবে। এটা ছাড়া এই নদী দিয়ে গেলে 3 ঘন্টা বেশি টাইম লাগবে, মানে এটা অনেকটা ঘুরে যেতে হবে।
এখানে কটা নদী মিলছে?
এইটা তিনটে, এই তো ichamoti শেষ হয়ে যাচ্ছে, রায়মঙ্গল, কালিন্দী
কি কি নদী? হ্যাঁ, আচ্ছা, ওদিক থেকে কালিন্দী, এদিক থেকে রায়মঙ্গল, তিনটে নদীর মিলনস্থল হচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে, সবাইকে বোঝাতে পারলাম, সবাই বুঝতে পেরেছে।
হ্যাঁ।
আর এটা যেহেতু সীমান্ত, তো গার্ড তো প্রচুর ছিল, আর্মির গার্ড তো প্রচুর রয়েছেই।
করে হাওয়া বইছে, হাওয়া তোমরা বুঝতে পারবে। এই দেখো এগুলো উড়ছে পুরো। গেছে বাবা, বাবা ওখানে জায়গা পেয়েছে এখন পরে। দেখো লেগে যাবে পায়ে, বেশি যাবে না সামনে।
এই দেখো বাংলাদেশের বাইক
বাংলাদেশের বাইক যাচ্ছে দেখো, কি ভালো জিনিস। আমার ক্যামেরায় ছবি উঠছে না বাংলাদেশের বাইক, চোখে দেখতে পাচ্ছি ঠিকই।
জুম করো।
হ্যাঁ, জুম করলেও ছবি আর আসে ওই বাইকের আর। চলুন আমরা নেমে চলে এসেছি। আস্তে আস্তে নদী থেকে নামছি। চলো চলে আসলাম ঘুরে। নদীর সফর এখানেই শেষ হয়ে গেল।
চলো।
তো টাকিকে বাই বাই করে এখন আমাদের গাড়িতে উঠে পড়তে হবে, বাইক নিয়ে শুরু করতে হবে আবার যাত্রা। এবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে।
খরচ মাথাপিছু মাত্র 100 টাকা। এই লঞ্চ ঘাট থেকে নৌকায় উঠে একদিকে দেখতে পাবেন তিন নদীর মোহনা, বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, প্রতীক সৈকত, অন্যদিকে দেখতে পাবেন আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্ট, গোলপাতার জঙ্গল, মিনি সুন্দরবন, বিএসএফ ক্যাম্প এবং জেনারেল।
চড়তে হবে আমাদের বাহন দেবের ওপরে। আমাদের বাহন দেব আমাদের বাড়িতে নিয়ে যাবে।
চলে আসুন পাকা লঞ্চের কাউন্টারে। পাকা লঞ্চের কাউন্টার থেকে আমরা বোট ছাড়ছি। এখান থেকে আপনি রিজার্ভ বোট করে ichamoti নদী ভ্রমণ করতে পারবেন। 100 টাকার টিকিট কেটে ঘুরতে পারবেন। এখন আমরা কাউন্টার থেকে এখন 100 টাকা টিকিট ছাড়ছি। 100 টাকা, 100 টাকা দেখে আসুন তিন নদীর মোহনা, বাংলাদেশকে আপাত জঙ্গল। দেখে আসুন 100 টাকায়, 100 টাকায় দেখে আসুন তিন নদীর মোহনা, বাংলাদেশকে আপাত জঙ্গল।
হাত দেবে না, উনি দেবে।
আর এইটা এটা দিন না, দু তিনটে দিন। আরে খাবি?
হ্যাঁ, না এটা খাবো না, না এটা খাবো না, এটা খাবো না।
অতিরিক্ত নুন আছে।
এটা একবার খেয়েছি বল।
চলো চা খেয়ে নি। খাবো হচ্ছে গিয়ে তোমার ওই যে ইয়েটা,
কি এটা? এই দাঁড়া, চেনটা আটকে দিন।
এইটা খাবো, এইটা এই সাবুর পাঁপড়গুলো খাবো।
হ্যাঁ, এই
নিয়ে নিয়েছি পাঁপড়। এরকম খেতাম পাঁচটা পাঁচ আঙ্গুলে, এরকম পাঁচটা পাঁচ আঙ্গুলে করে খাবো,
এনে ধর, আঙুলে ঢুকাবে, ঢুকবে না তোর আঙুলে।
সব ঢুকে যাবে আমার আঙ্গুলে।
এটা সেটা নয়।
এখানেও কাড়াকাড়ি করছে আমার বাবা।
চোর ছেঁচড় সব এসছে। আমি ইয়ে খেয়েছি, এইটাই আঙুলে ঢুকা। আমি ইয়ে খেয়েছি বলে আমার একেবারে ডাবের জল চোখ তাকানোর ই দেখলে আমি মরে যাই।
কি খেয়েছো?
এদিকে নিয়ে আসবে, চলো যাই এদিকে।
পাঁচটা পাঁচ আঙ্গুলে করে এখন পাঁপড় খাচ্ছে। হচ্ছে এখন চা।
একটা ছাগল।
হুম।
হুম হুম।
ডাল আলু সিদ্ধ আর ভাত।
হ্যাঁ।
না খাবো না,
ডিমটা খাও, ডিমটা খাও, ডিমটা খাও নিয়ে।
নিজের ডিম আমাকে ইচ্ছা করে শোনাচ্ছে ভিডিওতে।
বলছি একটা সিটি স্ক্যানার বেড আছে, এটা কত জানি রে? আচ্ছা, ছেড়ে ছুড়ে দিয়ে কত বললো?
মাঝে মাঝে ডিমকে খায়, ডিম থেকে আলু সিদ্ধ ভাত খাই ভালো।
আচ্ছা ঠিক আছে।
কথা বলছে,
তুমি ভিডিওতে হাত দেখাবে না,
তো বলছে কথা বলছে।
কথা বলুক। ওটা বলছে ওয়েস্ট না কোন দিকে যেতে বলছে, ম্যাপটা অন আছে তাই বলছে। দাঁড়িয়ে পড়লি কেন, চল। দাঁড়িয়েছিস কেন, ধন্যকে নিয়ে চলতে থাক। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে, আর কিছুটাই বাকি। এখন রয়েছে অশোকনগরে, অশোকনগর থেকে আর বাড়ির 1 ঘন্টার ব্যাপার হয়তো, হার্ডলি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো।
এটা এখানেই এন্ড হলো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। চুলের অবস্থা পুরো পাগল পাগল লাগছে, গাড়ি করে গেলে এরকমই হয়। যতটা সুন্দর করে সেজে গুজে যাওয়া হয় ঠিক ততটাই এরকম পাগলের মতন লাগে। বাড়িতে পৌঁছে গেছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়।